তো আজকে কিন্তু আমাদের 1 2 3 4 5 6 অ্যানিভার্সারি। তো আমাদের মতো মিডিল ক্লাস ফ্যামিলির অ্যানিভার্সারি মানে কি বলতো, একটু খাওয়া দাওয়া, আর সবচেয়ে বেশি যেটা থাকে সেটা কিন্তু ভালোবাসা। আর ভালোবাসা না থাকলে কোনো সম্পর্কই টেকে না, আর ভালোবাসা যেখানে থাকে তারাই কিন্তু সুখী দম্পতি। আর সত্যি কথা বলতে এই বিবাহবার্ষিক যখন আসে কিন্তু মনে পড়ে সেই প্রথম দিনের বিয়ের দিনটা। আর কি বলতো, বিয়ের সময় ঠিক কেমন ছিলাম আর এখন ঠিক কেমন হয়েছি, এই সব কিছুই কিন্তু মনে পড়ে। আর তার থেকেও দেখো আমাদের বিয়ের সব থেকে আসল সম্পদ বলতে পারো এই আমাদের ছোট্ট একটা পুচকে সোনা। তো একে নিয়েই তো এবার আমাদের আসল পথ চলা। তবুও তার মাঝে কিন্তু আমাদের কিছু জিনিস ভুলে গেলে চলে না। হ্যাঁ, এখনকার দিনে দাঁড়িয়ে এসব জিনিস তো একটু মনে রাখতেই হবে। আমার তো মনে আছে, কিন্তু জানি না ওর মনে আছে কি না। এখন তো ডিউটিতে গিয়েছে, তো দেখা যাক। ওর জন্য কিন্তু আমি একটা সারপ্রাইজ রেখেছি, ওকে জানতেই দেইনি যে আমি এই ছোট্ট মানে একদম কি বলবো ছোট্টর উপরেই করা হচ্ছে আর কি। প্রত্যেক বছর কিন্তু মানে আমরা ফ্যামিলি থাকে, আরও দু একজন থাকে, কিন্তু এবছর সত্যিই মানে পারিবারিক একটু সমস্যার কারণে এটা পুরো ভালোভাবে করা হয়নি আর কি। তো যতটুকু পেরেছি নিজেদের মধ্যেই সেটাকে মনে রাখার চেষ্টা করছি আর কি। তো চলো বেশি কথা না বলে এখন একটু ঘরদোরটা খুব অগোছালো হয়ে আছে, কারণ বললাম যে বিকেলবেলা আমি একটু মার্কেটে গিয়েছিলাম, কারণ কিছু জিনিস কিনে আনতে, কিছু খাবার কিনে আনতে। আর ওকে কিন্তু সেটা জানতেও দিইনি যে আমি মার্কেটে গিয়েছি। আর দেখো এসে কিন্তু আমি একদম ড্রেসও চেঞ্জ করিনি, যে ড্রেসে গিয়েছিলাম সেই ড্রেসেও পরে আছি। হ্যাঁ, আর কি শাড়ি টাড়ি পরতে ইচ্ছে করছে না এখন, কারণ আমার ঘরটা ভীষণ অগোছালো হয়ে আছে, এগুলো একটু গুছাতে হবে। তো চলো চটপট একটু গুছিয়ে নিই, তারপরে ওর আসার টাইমও হয়ে গিয়েছে, আমরা একটা সারপ্রাইজ দেবো কি, তাই তো একটু বলে দাও। চলো।
আমার বিছানাটা কিন্তু ভালোই অগোছালো হয়ে আছে। আর বললাম না বিকেলবেলা একদমই ছিলাম না, সময় পাইনি, মার্কেটে গিয়েছিলাম। তো চটপট কিন্তু বিছানাটা সাইজ করে ফেলি।
তো দেখো আজকে কিন্তু আমি একটা ব্লু আর হোয়াইট কালারের বেডশিট নিয়েছি, এটাই আজকের বিছানার মধ্যে বিছাবো।
আর এদিকে আমার ছেলে পড়তেও বসেছিল, ও সব কিছু অগোছালো করে রেখেছে, সবে অকার আকার ক খ এসবই শিখছে।
আগে কিন্তু যে মানে বিছানাটা তো আগেই বললাম মানে বিশাল অগোছালো হয়ে আছে, আর এগুলো সব কিছু আগে নামিয়ে তারপরে কিন্তু এটাকে চেঞ্জ করব।
আর এদিকে দেখো আমার সোফাটার কি অবস্থা, এগুলো একটু চটপট গুছিয়ে নিই।
এর সঙ্গে কিন্তু আমার ছেলেও আমাকে হেল্প করবে বলেছিল, কিন্তু বাট এখন দেখো কেমনভাবে শুয়ে আছে, আমার মানে নিজেকেই সব করে নিতে হচ্ছে। তারপর ওকে বললাম তুমি নেমে যাও, তারপরে আমি সবটা মানে গুছাবো, সামলে নেব। তো আমার বিছানাটা কিন্তু একদম তোলা কমপ্লিট হয়ে গিয়েছে।
তো তারপরে কিন্তু বেডশিটটা ভালো করে পেতে নিলাম। আর আমি যখন বেডশিটটা পাতছিলাম আমার ছেলে কিন্তু ভীষণ দুষ্টামি করছিল, আর ও বলছিল যে আমিও পেতে দেবো, কিন্তু বাচ্চা ছেলে বলেছে এটাই অনেক। তো যাই হোক, আমার কিন্তু বেডশিটটা একদম মানে পুরোপুরি পাতা কমপ্লিট হয়ে গেল। তারপরে আমি ওকে বলছিলাম যে সব কিছু আমাকে হাতে হাতে একটু হেল্প করে দেওয়ার জন্য। তো দেখো যেই বলেছি অমনি কোথায় পালিয়ে গেল, আর কোনো মানে পাত্তা নেই আর কি, কাজ বলেছি তো সেই জন্য। তো তারপরে বালিশের ওয়্যারগুলো পরিয়ে নিলাম ভালো করে, আর যতটা পারছিলাম একটু তাড়াতাড়ি করার চেষ্টা করছিলাম, কারণ হাতে টাইমটা একদমই ছিল না। আর ওই যে বললাম মানে বিকেল টাইমটা বেরিয়েছিলাম ওই জন্য, নয়তো এটা বিকেলেরই কাজ, মানে বিকেলবেলায় করে রাখতে হতো আর কি, কিন্তু যেহেতু বেরিয়েছিলাম তো সেহেতু আর হয়নি। তো তারপরে দেখো আমার বেডশিট পাতা হয়ে গিয়েছে, ও কিন্তু আমাকে এবার হেল্প করতে চলেও এসেছে, আমাকে হাতে হাতে সব কিছু দিচ্ছে, হ্যাঁ বিছানায় রাখার জন্য আর কি। তো সত্যি ভীষণ কাজের ছেলে হয়ে গিয়েছে। যাই হোক, এটা একটু মজা করলাম। তো বিছানার পরে কিন্তু আমার সোফাটাও ভীষণ মানে অগোছালো হয়েছিল, ওটাও কিন্তু আমরা দুজনে মিলে একদম মানে ঠিকঠাকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আর ও যতটা বেশি মানে দুষ্টুমি করছিল তার বেশি কিন্তু আমাকে হেল্প করেছে, এটা কিন্তু একদম ঠিক। তো যাই হোক, আমার কিন্তু সব কিছু একদম পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গিয়েছে, আর গুছানো একদম কমপ্লিট, আর কিছুই বাকি নেই। তো এবার শুধু আসার অপেক্ষায় আর কি, এরকম। তো যাই হোক,
তো আমার তো কাজ একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো চলো এবার খালি আমি টাইম দেখছি যে কখনো আসে। আর এই দেখতে পাচ্ছ দরজা কিন্তু বন্ধই করে রেখে দিয়েছি। আর তার আগে কিন্তু একবার হলেও মানে একটু নিচে গিয়ে দেখে আসি যে ও এসছে কিনা, বা একটা ফোন কল করে দেখি কত দূর আছে। তো সেই অনুযায়ী কিন্তু তারপরে বাকি যেটুকু মানে আমার সামর্থ্য অনুযায়ী বলতে পারো, সাধ্য মতো বললাম না, এমনিতেই মন ভালো নেই, পারিবারিক একটু কারণ আছে তার জন্য, কিন্তু এই দিনটা চলে গেলে তো আর এই দিনটা পাবো না, তার জন্যই কিন্তু ওই একটু ভালো থাকা আর কি। তো চলো,
দেখো আমি কিন্তু ওর জন্য ওর পছন্দের মিষ্টিগুলোই নিয়ে এসেছি। আর ওর মানে মিষ্টি খেতে সত্যি মানে খুব ভালোবাসে, শুধু ভালোবাসে না, মিষ্টি পেলে আর কিছুই চায় না, এরকম আর কি। তো এখানে আমি 6-7 রকম মিষ্টি নিয়ে এসেছি ওর জন্য।
তো দেখো আমরা কিন্তু একদম ঘর অন্ধকার করে বসে আছি, আর এলেই মানে সারপ্রাইজ দেবো। আয়ুষ, আয়ুষ, বাবাকে সারপ্রাইজ দেওয়া হবে তো? জোরে বলো।
হ্যাঁ দেওয়া হবে।
ঠিক আছে, চুপ করো।
তো তারপরে দেখলাম ও কিন্তু ভোলেনি, আমাদের জন্য অনেক কিছু খাবার নিয়ে এসেছিলো, পেস্ট্রি নিয়ে এসেছিলো, কোকা কোলা নিয়ে এসেছিলো। তো যাই হোক, এটুকুই অনেক কিছু, মানে খাওয়াটা বড় কথা নয়, আর কোনো কিছু গিফট দেওয়াটা সেটাও নয়, কিন্তু মানুষের ভালোবাসাটাই আসল। আর সেই দিনটা যে মনে রেখেছে এটাই অনেক কিছু। তো যাই হোক, তারপরে আমার ছেলে কোকা কোলাটা খাবে খাবে করছিল, আর ও খেতে এইসব মানে ওর এইসব খেতে খুব ভালো লাগে। ও কেন, আমরাও এইসব খেতে খুব পছন্দ করি। তো যাই হোক, তো তারপর আর কি আমরা চকলেট, কেক, মিষ্টি সব কিছুই খেলাম, একে অপরকে খাইয়েও দিলাম। আর আমার ছেলে কিন্তু বসে বসে সেগুলো শুধু দেখছে যে বাবা আর মা কী করছে। আর স্পেশালি ওর জন্য চকলেট আনা হয়েছিল, ও চকলেট খেতে মানে খুবই পছন্দ করে, আর বাচ্চারা চকলেট চিপস এসবই খেতে পছন্দ করে। তো যাই হোক, ওকে কেকও খাইয়ে দিতে হলো, যে আমাকেও খাইয়ে দিতে হবে। আর কেকের উপরে একটা পেস্ট্রির উপরে একটা ফুল ছিল, সেই ফুলটা খাওয়ার জন্য খুবই বায়না করছিল। তো যাই হোক, আমরা কিন্তু সত্যি দিনটা খুব দারুণ কাটলো আমার। আর ও আমাদের জন্য আরও একটা স্পেশাল জিনিস নিয়ে এসেছিলো, আমার তো খুবই ফেভারিট, মিক্সড রাইস আর চিলি চিকেন। তারপরে আর কি আমরা খাওয়া দাওয়া করে নিলাম। আর সত্যি দিনটা খুব ভালো গেল। আর আগামী বছরও যেন ঠিক এমনভাবেই সেলিব্রেট করতে পারি, বড় না হলেও ছোটোর উপরেও যেন করতে পারি। তারপরে আমরা একটু সেলফি তুলে নিলাম। তারপরে কি শীতকালের সময় লেপ মুড়ি দিয়ে ঘুমিয়ে পড়লাম। টাটা।
তাই এমনি একটা ফটো তুলে রেখে দেবো, আচ্ছা ওই কেক দিয়ে দিয়ে। ওই দিয়ে তাকা।